নমস্কার, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি সিক্রেট তারকা লাগিয়ে চিকেনের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। আর এই রেসিপিটি খুবই কম তেল মশলায় ঘরোয়া সব উপকরণেই কিন্তু রান্নাটা হবে আর খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। আর এই রেসিপিটি একবার খেলে মুখে কিন্তু স্বাদ লেগে থাকবে। তো বন্ধুরা, এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি লেবু মাখিয়ে রেখে দিয়েছি, তাহলে চিকেনটা অনেক বেশি রান্নার পরে নরম থাকবে। এবারে নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। পরে নুন হলুদ লাগলে তখন আমি আবার দেব। নুন হলুদ দিয়ে ভালো করে চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। আমি এখানে 500 গ্রাম নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো চিকেন নিয়ে নেবেন। তো চিকেন ভালো করে মেখে নিলাম। আমি কিন্তু এখানে তেলের ব্যবহার করলাম না, শুধু নুন হলুদ দিয়েই ভালো করে মেখে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, মাংসটা কিন্তু আমার ভালো করে মাখা হয়ে গেছে, খুব বেশিক্ষণ রেখে দেওয়ার প্রয়োজন নেই। এবারে কড়াইতে দেখুন বন্ধুরা, আমি সর্ষের তেল দিয়েছি পরিমাণ মতো। তবে তেলের পরিমাণটা কিন্তু রান্নাতে খুবই কম রেখে কিন্তু আজকে আমি রান্নাটা করব। তো তেলটা ভালো করে গরম করে নিয়ে এখানে আমি নতুন আলু খোসাটা ঘষে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, নিয়ে দু টুকরো করে নিয়েছি। আপনারা আলু না চাইলে নাও দিতে পারেন, তবে যেহেতু শীতের চিকেন রান্না, একটু নতুন আলু পড়লে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আলুও কিন্তু সুন্দর করে লাল করে ভেজে নিলাম। এবারে আলুগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। এবারে এর মধ্যে দেখুন দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম করে পাপড়ি বের করে নিয়েছি। আর এই পেঁয়াজটা ভালো করে তেলের মধ্যে একটু ভেজে নেব। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেলেই পেঁয়াজ ভাজা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজ ভাজা কিন্তু হয়ে গেছে, এর থেকে বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। তো পেঁয়াজগুলো তুলে নিয়েছি। কড়াইতে আমি আর একটুখানি সর্ষের তেল দিয়েছি, ফোড়নে দিলাম গোটা জিরে। ফোড়নটা ভালো করে ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আছে। মোট আমার এই রান্নাতে 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে। তো পেঁয়াজটা তেলের মধ্যে ভালো করে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভালো ভাজা হলে রান্না কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো আপনারা কিন্তু অবশ্যই এই রেসিপিটি এভাবে ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। রোজকার একঘেয়ে চিকেনের রেসিপি থেকে কিন্তু অনেকটাই আলাদা আর খেতেও কিন্তু দারুণ টেস্টি। এবারে এখানে কিছু বাটা মশলা দিয়েছি, আমি শিলপাটায় বেটে নিয়েছি। এখানে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে আর জিরে আমি পাটায় বেটে নিয়েছি। রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কার ঝালেই হবে।
এবারে মশলাটা ভালো করে কষিয়ে নেব, তার জন্য সামান্য একটুখানি বাটি ধোয়া জল দিয়ে দিলাম, যাতে মশলাটা পুড়ে না যায় বা কড়াইতে লেগে না যায়। এবারে এখানে কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। ভালো করে কষিয়ে নেব। মশলাটা সবসময় একটু ভালো করে কষিয়ে নিতে হয় মাংসের মশলা, তাহলে খেতে ভালো হয় বেশি। এবারে এখানে একটা মিডিয়াম সাইজের টমেটোর টুকরো দিয়ে দিলাম। আপনারা চাইলে টমেটো কিন্তু ঘষে বা পেস্ট করেও দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবারে নুন হলুদ দিয়ে মেখে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। তো মাংসটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলবেন না বন্ধুরা। আর কেমন লাগলো সেটাও জানাবেন। আর রান্নাটা খুবই কম তেল মশলায় আমি করে দেখাচ্ছি আপনাদের, কিন্তু খেতে ভীষণ সুস্বাদু। এবারে স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু মাংসে নুন হলুদ মাখানো আছে সেই বুঝেই কিন্তু আমি নুন হলুদ দিয়েছি। নুন হলুদ দিয়ে ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। মাংস যত ভালো কষানো হবে খেতে কিন্তু ততটাই বেশি ভালো হবে। এবারে ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর মাঝে মাঝে কিন্তু এরকমভাবে একটু নাড়াচাড়া করে দেব, তাহলে মশলাটা কড়াইয়ের গায়ে লেগে যাবে না। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই হিটেই কিন্তু আমি রান্নাটা করছি। আর আমি কিন্তু মাংস কষানোর সময় ঢাকা দিয়ে কষাই না, ঢাকা দিলে মাংস থেকে অনেক জল ছেড়ে যায়, সেক্ষেত্রে আমার মনে হয় মাংসের টেস্টটা নষ্ট হয়ে যায়। এইভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে রেখে যদি আপনারা কষান, সেক্ষেত্রেও কিন্তু মাংস ভালো কষানো হয় আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, আমার কিন্তু মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে এখানে গরম জল দিয়ে দিচ্ছি। রান্নায় কিন্তু অবশ্যই বন্ধুরা গরম জল দেবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে আর রঙটাও ভালো হবে। তো পরিমাণ মতো জল দিয়েছি। আর রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল হবে না, একটু গা মাখো ঝোল থাকবে। তো আপনারা আপনাদের পছন্দ মতো বা প্রয়োজন মতো ঝোল রেখে দিতে পারেন। এবারে ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা কিছুক্ষণ পরে আমি নামিয়ে নেব। তো ঢাকনাটা কিছুক্ষণ পরে নামিয়ে নিয়েছি। আপনাদের কালারটা দেখে পছন্দ না হলেও খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আর তেল মশলা যত কম খাওয়া যায় ততই কিন্তু আমাদের শরীরের পক্ষে ভালো। তো আমি সব সময় চেষ্টা করি কম তেল মশলায় রান্না আপনাদের সঙ্গে শেয়ার করার। এবারে যে পেঁয়াজটা আমি ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিলাম ঝোলের মধ্যে।
আর পেঁয়াজটা যখন খাবেন, মানে মাংসটা যখন খাবেন, এই পেঁয়াজ মুখে পড়লে খেতে কিন্তু বেশ ভালো লাগবে বন্ধুরা, একবার এইভাবে ট্রাই করতে পারেন। তো মাংসটা আলাদা ওভেনে বসিয়ে দিয়েছি। এবারে এখানে হাফ চামচের মতো সর্ষের তেল দিলাম। আর এখানে 8-10টা রসুন দেখুন কুচি করে নিয়েছি, রসুন কুচি দিলাম। আর এখানে একটুখানি মানে হাফ ইঞ্চির মতো আদা জুলিয়ান কাট করে কেটে নিয়েছি সরু সরু করে। আর এখানে 3-4টে কাঁচা লঙ্কা এরকম চিড়ে নিয়ে ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। এই তরকাটাই কিন্তু এই মাংসের ঝোলের স্বাদ বদলে দেবে আর খেতেও কিন্তু দারুণ হবে বন্ধুরা। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে আমি তরকাটাকে ভেজে নিচ্ছি। তো অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন বন্ধুরা। তো জমজমাট কিন্তু একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা দেখুন, তরকাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি, সুন্দর একটা স্মেল ছেড়েছে। এবারে এই তরকা আমি ডাইরেক্ট কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার সাথে সাথে এত সুন্দর একটা সুগন্ধ বেরোবে। অবশ্যই একবার বন্ধুরা আপনারা এইভাবে ট্রাই করে দেখুন। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। এবারে এখানে বেটে রাখা গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা অবশ্যই একটু বেটে দেবেন, তাহলে টেস্ট ফ্লেভার দুটোই ভালো হবে। এর মধ্যে আছে লবঙ্গ, এলাচ আর দারচিনি, বেসিক যে গরম মশলা হয় সেটাই আছে। তো কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে রেখেছিলাম। গ্যাসের ফ্লেমটাকে অফ করে রান্নাটা আমার হয়ে গেছে। ঝোলটা কিন্তু অনেকটাই টেনে এসেছে দেখুন বন্ধুরা। ভাতের সঙ্গে তো এইটুকু ঝোল থাকলে হয়ে যাবে, আপনারা আপনাদের পছন্দ মতো রেখে দেবেন। তো রান্নাটা আমার হয়ে গেছে, কেমন লাগলো জানাবেন বন্ধুরা। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। আজ তবে আসি, রাধে রাধে।